প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন বছরের অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, আপনারা এখন আমার হাতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো 1500 লাইনের, অর্থাৎ 1 কেজিতে মাছ ধরবে 1500 পিস। তো ভিউয়ার্স, যারা অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার আগ্রহী, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে যেতে পারেন অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, এই মাছগুলো চাষ করে আপনি অল্প খরচে লাভবান হতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এই মাছগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে সেল দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের স্বর্ণা মৎস্য নার্সারী থেকে সরাসরি এসে নিয়ে যেতে পারেন অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো ভিউয়ার্স, নতুন বছরের নতুন নতুন মাছের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন।